আদর্শবান যুবক জাগলেই জাগবে বাংলাদেশ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাঘড়া ইউনিয়ন শাখা আয়োজিত পূর্ণাঙ্গ কমিটি ও শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ জুয়েল হোসেন, সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাঘড়া ইউনিয়ন শাখা। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক আবু আইয়ুব। প্রধান অতিথি হিসেবে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার ছাত্র যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন।
গুরুত্বপূর্ণ যেটা আমাদের সেটা হলো যে এরকম একটা নীতিমালা আপনারা
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শ্রীনগর উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আওলাদ খান,
কিনে নিতে হয়, এখন হয়তো বাড়তে পারে। কিনে নেবেন। রিফাতও নাই, আশরাফুল ভাই আছেন না?
থানার ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোজাম্মেল হোসেন রানা,
আশরাফুল ভাই আপনার উপরে তাহলে তারা কি মাথায় রাখতে হবে
উপসম্পাদক হাফিজুর রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ।
এটা শুধু ইউনিয়ন আলাদা একটু আছে। এখন আসেন আপনার আপনার থেকে ইয়েতে ধরি, সদস্য হয়েছি, সদস্য
আল্লাহ তাআলা বাঘড়া ইউনিয়নের সকলকেই কবুল আর মঞ্জুর করুক, আমিন।
সদস্যদের আবার যারা আছে।